আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড এডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি স্পোকিং ইংলিশ ক্লাসের 2 নাম্বার স্পেশাল ক্লাস নিয়ে। তো আমাদের স্পোকিং ইংলিশের গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম আমাদের স্পোকিং ইংলিশ ক্লাসের জন্য টেন্স শিখতে হবে। ইংরেজি পড়তে, ইংরেজি লিখতে, ইংরেজি তৈরি করতে আমাদের কিন্তু টেন্স জানতেই হবে। তো আমরা গত ক্লাসে টেন্সের যে 12টা আইটেম এটা আলোচনা করেছিলাম এবং প্রেজেন্ট টেন্সের যে 4টা গঠন ছিল, present indefinite, present continuous, present perfect এবং কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, এগুলো আলোচনা করেছিলাম এবং উদাহরণ দেখছিলাম। তো আজকের ক্লাসে আমরা যাব পাস্ট টেন্সে। তোমরা দেখতে পাচ্ছ সবাই, আমাদের পাস্ট টেন্সও কিন্তু এরকম 4টা ফরম্যাটে ভাগ করা, যেমন past indefinite, past continuous, past perfect আর কি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এরপরে বাকি থাকবে আমাদের ফিউচার যে টেন্স সেটা। এরপরে আমাদের হচ্ছে আসল ক্লাস, অর্থাৎ ইংরেজি শিখার মজাদার ক্লাস। আমরা আসলে ইংরেজি শিখার মজাদার ক্লাসটা শুরু করি নাই। কেন শুরু করি নাই জানো? তোমাদেরকে টেন্সের যে 12টা আইটেম আছে এগুলোর সাথে পরিচিত করতেছি আগে, কারণ আমাদের যদি ইংরেজি শিখতে হয় টেন্স জানতে হবে। তো ইংরেজি শেখার জন্য যেহেতু আমাদের মূল প্রাণ টেন্স, এই জন্য আমরা টেন্স দিয়ে শুরু করছি। তো এখন আমরা হয়তোবা ইংরেজি স্পোকিং ক্লাসটা এতটা মানে মজা নিয়ে শিখতে পারতেছি না, কারণ আমরা তো আগের মতোই রুলস পড়তেছি, দেখতেছি, এটা এটা হয়। আসলে ইংরেজির স্পোকিং ক্লাসটা এরকম না, প্রথম ক্লাস আর দ্বিতীয় ক্লাস আজকে যেরকম, এবং আমাদের এই ফিউচার টেন্স যতটুকু আলোচনা আছে এগুলো কিন্তু আসলে আমাদের স্পোকিং ইংলিশ ক্লাসে একবারে মজাদার ক্লাস এরকম না। এটা হচ্ছে আমাদের মানে প্রাথমিক ধারণা। আমরা যখন মনে করো যে আমরা একটা বিরিয়ানির পার্টি করতে যাচ্ছি, বিরিয়ানির পার্টি। তো বিরিয়ানি পার্টি করতে গেলে কি হয়, আমাদের বিরিয়ানির যেই আনুষ্ঠানিকতা আছে, আয়োজনগুলো আছে, তারপর যেমন আমাদের চাল লাগে, পোলার চাল লাগে, তারপর হচ্ছে গিয়ে মাংস লাগে, গরুর গোস্ত বা আমরা মুরগির মাংস দিয়ে করি অনেকে, তারপর হচ্ছে গিয়ে তোমার মশলা লাগে, তারপর হচ্ছে অনেক মশলাও লাগে, অনেক কিছুই আইটেমের সমন্বয়ে একটা বিরিয়ানির আইটেম তৈরি হয়, খাবার আইটেম তৈরি হয়। তো বিরিয়ানি আইটেম যখন তৈরি হয়ে যায় তখন বিরিয়ানির পরিবেশন করতে গেলে খুবই মজা লাগে। অর্থাৎ যখন আমরা বিরিয়ানি খাই তখন আমাদের খুবই ভালো লাগে, টেস্টি টেস্টি লাগে। কিন্তু বিরিয়ানির আগে যে কাজকর্মগুলো আমরা করি সেগুলোকে টেস্টি লাগে? এই যে রান্না বান্না করা, এত কিছু জোগাড় করা, তো এত অনেক কষ্ট। তো এটা এরকমই আমাদের ইংরেজির বিষয়টা, যে ইংরেজি যখন আমরা ফ্রিকুয়েন্টলি বলতে শিখবো, ইংরেজি একটা শব্দ নতুন করে নিজে থেকে লিখতে শিখবো বা পড়বো বা আমরা পারবো, এবং ইংরেজি মানে বাংলা দেখে দেখে নিজে করতে পারবো বা ইংরেজি দেখে বাংলা করতে পারবো, তো ওইগুলো হবে আমাদের বিরিয়ানির পরিবেশনের মতো, অর্থাৎ খুবই মজাদার মজাদার ওইগুলো হবে। ওই ক্লাসগুলো হবে আমাদের স্পোকিং ক্লাসের মজাদার ক্লাস। কিন্তু এই ক্লাসগুলো হচ্ছে আমাদের ওই বিরিয়ানি আইটেম তৈরি করতে যত কষ্ট করতে হয় শত কষ্টের এই হচ্ছে বিষয়গুলো। আমার কথা কি বুঝতে পারছো?
জি স্যার।
তো আমাদের এখন আগে থেকেই কি করতে হবে, একটু ধারণা নিতে হবে যে আমরা একটা মজাদার ক্লাসের উপস্থিত হতে যাচ্ছি সামনে, এই জন্য আমাদের একটু কষ্ট করে এগুলো ধারণা নিতে হবে।
জি স্যার।
তো যাই হোক, আমি আর কথা না বাড়িয়ে ক্লাস শুরু করি। আমরা প্রেজেন্ট টেন্সের চারটা যে গঠন পড়ছিলাম, উদাহরণ পড়ছিলাম, বাংলা অর্থও দেখছিলাম। আজকে আমরা পাস্ট টেন্স সম্পর্কে জানব। তো একটু ওয়েট করো। আসলে আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে ক্লাসের এই অংশে শিখব পাস্ট টেন্সের যে স্ট্রাকচারগুলো আছে সেই স্ট্রাকচার অনুযায়ী আমাদের রুলস এবং হচ্ছে তার প্র্যাকটিস। তা আমাদের ক্লাসের এই মুহূর্তে জয়েন করছো তাসফিয়া। অনেকদিন পর তাসফিয়াকে আমি ক্লাসে দেখতে পেলাম। তাসফিয়া, একটু আমাকে জানাও, তুমি আমার কথা শুনতে পাচ্ছ কিনা?
জি স্যার।
তুমি কি অসুস্থ ছিলে কয়দিন?
একটু ছিলাম।
ও আচ্ছা, তোমার কণ্ঠ দেখেই মনে যাচ্ছে অসুস্থ অসুস্থ। তোমার সুস্থতার জন্য দোয়া রইল, টেনশন নাই, চেষ্টা করবা আর সুস্থ হলে পুরোপুরিভাবে ক্লাস করতে ইনশাল্লাহ। ওকে, তাহলে বাচ্চারা আমরা এখন ক্লাস শুরু করি। খেয়াল করেন, আমি তোমাদেরকে এখন এই চারটা রুলস পড়াবো এবং আটটা রুলস যে কোনো কাউকে মুখস্থ ধরবো, দেখি কে কে পারো। গত ক্লাসে চারটা পড়াইছি, আজকে চারটা পড়াবো, এগুলো আটটা হইব। এরপরে এই আটটার মধ্যে আমি যাকে মনে চায় তাকে বলবো যে তুমি এটা বলো তো, এটা উত্তর কত, এটা রুলসটা বলো তো, এটা উত্তর দাও তো, বা সংজ্ঞাটা বলো তো, সংজ্ঞা না রুলসটা বলবা আর উদাহরণটা দিবা, আমি ধরবো। ঠিক আছে, এখন আমি শুরু করতেছি, সবাই মনোযোগ দিয়ে দেখবা। Thank you. পরবর্তীতে জয়েন করছো আমাদের রুদ্র জয়েন করছো, তারপরে আমাদের জয়েন করছো ক্লাসে ওই আরেকজন জয়েন করছো নতুন। চাই হোক, আমি ক্লাস শুরু করি। তো বাচ্চারা এখন আমি শুরু করলাম আমাদের স্পেশাল যেই টেন্স, পাস্ট টেন্স। এই পাস্ট টেন্সের চারটা ফর্ম, এটা আমরা সবাই জানি, past indefinite, past continuous, past perfect এবং কি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। প্রথম যে টেন্সের আলোচনা সেটা আমরা শুরু করতেছি। প্রথম টেন্স পাস্টের মধ্যে পাস্ট ইনডিফিনিট। তো এই পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার দেখব এবং এক্সাম্পল দেখব এবং বাংলা অর্থও দেখব। তো আমরা সবাই জানি যে পাস্ট ইনডিফিনিট বা পাস্ট সিম্পল এর স্ট্রাকচারটা কীরকম, সেই 6, 7, 8 থেকে শিখে আসতেছি। এগুলো রিভিশন করব, কারণ আমাদের স্পোকেন ক্লাসের জন্য এগুলো সব জানতে হবে। তো এখন আমরা শুরু করলাম। রুলসটা দেখো, সাবজেক্ট প্লাস মূল ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট অথবা এক্সটেনশন। অর্থাৎ আমাদের একটা সাব সেন্টেন্স শুরু হবে সাবজেক্ট দিয়ে এবং সাবজেক্টের পর আমার যে মেইন ভার্ব থাকবে সেই মেইন ভার্বটা হবে পাস্ট ফর্মে এবং আমাদের একটা অবজেক্ট থাকবে অথবা এক্সটেনশন থাকবে, অতিরিক্ত অংশ থাকবে। তো এটা হচ্ছে আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার। দেখো তো তোমাদের মনে আছে এখানে স্ট্রাকচারটা? সবাইকে মনে আছে? এটা আমাকে জানাইও।
একটু কথা বলো।
জি স্যার।
আচ্ছা, এখন একটা উদাহরণ দেখি আমরা। হ্যাঁ, পাস্ট টেন্সের একটা উদাহরণ, স্ট্রাকচার দেখলাম। উদাহরণটা হচ্ছে he went to market. He হচ্ছে এখানে সাবজেক্ট, ওয়েন্ট এটা হচ্ছে মেইন ভার্বের পাস্ট ফর্ম। আচ্ছা, এই ওয়েন্টের প্রেজেন্ট ফর্ম কি বলতো? ওয়েন্ট এর না,
Want. Go.
Excellent, গো গো গো, হ্যাঁ thank you.
Sir, go go.
আচ্ছা আচ্ছা, আমাদের কাছে জয়েন করছো SM Mahmud Siam, thank you join করার জন্য, খুশি হলাম। তবে মাহমুদ সিয়াম, তোমার এখান থেকে হয়তো বা স্পিকার শব্দ হচ্ছে, একটু স্পিকার মিউট রেখো, thank you. তো জয়েন করার জন্য খুশি হলাম। এবার বাকিরা খেয়াল করেন, হ্যাঁ এটা খেয়াল রাখতে হবে, ওয়েন্ট হচ্ছে ভার্ব এর পাস্ট ফর্ম, এর প্রেজেন্ট ফর্ম হচ্ছে গো। আচ্ছা, টু মার্কেট, টু মার্কেট হচ্ছে আমাদের এক্সটেনশন বা অবজেক্ট। দেখো আমি লিখে রাখছি, হি হচ্ছে সাবজেক্ট আর ওয়েন্ট হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম আমাদের স্ট্রাকচার অনুযায়ী, আর অবজেক্ট বা এক্সটেনশন হচ্ছে টু মার্কেট। আচ্ছা, এখন তোমাদের কাছে একটা প্রশ্ন বলি, এখানে মার্কেটের আগে যে একটা জিনিস আছে টু, এইটাকে কি বলা হয় বলো তো দেখি, কেউ বলতে পারবা টু আসলে কি?
Preposition, sir.
Excellent, two হচ্ছে প্রিপোজিশন। এই প্রিপোজিশন কার আগে বসে বা কার আগে বসে না, এটাও আমাদের স্পোকেন ইংলিশে জানতে হবে। তো আমি এই টু এর ব্যবহারটা বা এই আমাদের প্রিপোজিশন কোথায় বসে না সেটা আমরা একটা ক্লাস আলোচনা করবো, আপাতত এটা মনে রাখবো। হ্যাঁ, বাংলা অর্থ তাহলে বুঝি। বাংলা অর্থ কি? বাংলা অর্থ হচ্ছে সে বাজারে গেল। যেহেতু এটা অতীতের একটা টেন্স, তো এই জন্য আমাদের উচ্চারণটা এরকম হবে, সে বাজারে গেল। এই হচ্ছে আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার, এক্সাম্পল আর হচ্ছে বাংলা অর্থ। সবাইকে বলতেছি, দেখো এই অংশটুকু সবাই ভালো করে বুঝতে পারলা কিনা।
বুঝতে পারছি।
Thank you.
জি স্যার।
আচ্ছা, এরপর হচ্ছে নেক্সট পরবর্তী অংশ।
জি স্যার, বুঝতে পারছি।
এখন আমাদের দুই নাম্বার স্ট্রাকচারটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস। তো পাস্ট কন্টিনিউয়াসের স্ট্রাকচার আমরা মোটামুটি অনেকেই জানি। দেখি স্ট্রাকচারটা কীরকম। পাস্ট কন্টিনিউয়াসের স্ট্রাকচারটা হচ্ছে ঠিক এইরকম, প্রথমে সাবজেক্ট বসবে, এরপরে ওয়াজ অথবা ওয়ার যে কোনো একটা বসবে। তো এখানে আমরা জানি কখন কোনটা বসে, ওয়াজ অথবা ওয়ার যে কোনো একটা বসবে এবং হচ্ছে মেন ভার্ব থাকবে এবং এর সাথে আবার আইএনজি যুক্ত হবে, মানে ভার্বিং, এবং লাস্টে আমাদের অবজেক্ট এবং এক্সটেনশন হবে। তো এই জায়গার মধ্যে একটা বিষয় তোমাদের মনে রাখতে হবে, আমাদের পাস্ট টেন্স, ঠিক আছে? এখন পাস্ট টেন্স এর বিষয়টা একটু খেয়াল করো। পাস্ট টেন্স এর বিষয়ে আমরা কিন্তু জানি ভার্বের যে পাস্ট ফর্ম, সেই পাস্ট ফর্ম এটা আমরা ইউজ করি পাস্ট ইনডিফিনিটে। কিন্তু এই জায়গায় কি আমরা ভার্বের পাস্ট ফর্ম ইউজ করে আইএনজি যুক্ত করব?
এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
না স্যার।
এখানে কিন্তু আমাদের প্রেজেন্ট ফর্ম হবে, প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত করব, এটা কিন্তু অনেকে ভুলে যায়, এটা খেয়াল রাখতে হবে। আচ্ছা, তাহলে চলো আমরা এখন যাই স্ট্রাকচার দেখে উদাহরণ দেখি। এবার এক্সাম্পলটা দেখলাম। এক্সাম্পলটা কি, যে he was going to market. দেখো হি হচ্ছে সাবজেক্ট, এই যে স্ট্রাকচার অনুযায়ী হি হচ্ছে সাবজেক্ট, হি এর সাথে আমার ওয়ার হয় না, ওয়াজ হয়। আর আমার ভার্ব কিন্তু আগে ছিল ওয়েন্ট, এটা কিন্তু প্রেজেন্ট ফর্ম গো, তো গো লিখবো কিন্তু স্ট্রাকচার অনুযায়ী আইএনজি যুক্ত হবে গোয়িং, আর টু মার্কেট যা আছে তা রয়ে গেল। এই হচ্ছে আমাদের স্ট্রাকচার অনুযায়ী আমাদের উদাহরণ লেখার নিয়ম। সাবজেক্ট হি লিখলাম, তারপরে ওয়াজ অথবা ওয়ার লিখলাম, তারপরে মেন ভার্ব এর প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত করলাম এবং হচ্ছে আমাদের অবজেক্ট লিখলাম। তো একটু আমাকে জানাও বুঝতে পারলা কিনা সবাই স্ট্রাকচার অনুযায়ী যতটুকু আলোচনা করলাম।
জি স্যার, বুঝতে পারছি।
Okay, thank you. তো এটার বাংলা অর্থ কি হবে? এটার বাংলা অর্থ হচ্ছে দেখো সাবজেক্ট প্লাস ভার্বিং প্লাস কি অবজেক্ট। আচ্ছা, এর বাংলা অর্থ হচ্ছে গিয়ে সে বাজারে যাচ্ছিল, সে বাজারে যাচ্ছিল। আগে ছিল কি সে বাজারে গেল, সে বাজারে গেল, আর এখন হচ্ছে সে বাজারে যাচ্ছিল। একটু খেয়াল রাখবা, বাংলা অর্থটা মনে রাখবা। সে বাজারে গেল আর এখন কি সে বাজারে যাচ্ছিল, মানে আমাদের অতীতে এটা চলতেছিল। স্ট্রাকচারটা কি মানে অতীতে ঘটনা চলতেছে, কন্টিনিউয়াস মানে কি চলমান, অতীতে এটা চলতেছে চলতেছে চলতেছে, সে বাজারে যাচ্ছিল যাচ্ছিল যাচ্ছিল, এটাই আর কি। তো এটা কমপ্লিট হইলো। এই 2 নাম্বার আইটেমে যা আলোচনা করলাম, কারো কোনো প্রশ্ন আছে কিনা আমাকে একটু জানাও। এনিওয়ান?
না।
Okay, thank you. Tanni join করছো অনেক কষ্টে জানি, খুশি হলাম।
স্যার, আজকে আমার অনেক সমস্যা করতেছে একদম, মানে ক্লাসের কিছু আগামাথা কিছু বুঝতেছি না, যে নেটে অনেক সমস্যা করতেছে।
বুঝছি, মানে নেটে প্রচুর সমস্যা করতেছে, এই জন্য তুমি বারবার জয়েন হচ্ছে আবার আসতেছে, জয়েন হচ্ছে আবার আসতেছে, এটা নিয়ে মন খারাপ করো না। ক্লাস রেকর্ড চলতেছে, রেকর্ড দেখে পরে আবার ব্যাকআপ করে নিও।
স্যার, করা হয় আমাকে একটু ওই দিয়ে দিন, আমি এখানে করতে পারতেছি না, তো অনেক সমস্যা করতেছে নেটে।
আচ্ছা আমি দিয়ে দিব, সমস্যা নাই, তুমি জয়েন করছো খুশি হলাম। ওকে, এবার চলো বাচ্চা নেক্সট আমরা 3 নাম্বার আসি। 3 নাম্বার হচ্ছে পাস্ট পারফেক্ট। তো পাস্ট পারফেক্ট এই স্ট্রাকচারটা আমরা জানি, সেটা কি রুলসটা হচ্ছে এরকম যে সাবজেক্ট এরপরে হ্যাড বসবে, সাবজেক্ট প্লাস হ্যাড এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। আমি কিন্তু তোমাদেরকে এই কথাটা আবারও বলছিলাম গত ক্লাসে যে আমাদের পাস্ট পার্টিসিপল ফর্ম V3 এটা শুধুমাত্র পারফেক্ট টেন্সই হয়, এটা প্রেজেন্ট পারফেক্ট হোক, পাস্ট পারফেক্ট হোক বা ফিউচার পারফেক্ট হোক, ভার্বের থার্ড ফর্ম যেটাকে আমরা চিনি পাস্ট পার্টিসিপল, এটা সবসময় কি হয় পারফেক্ট টেন্সে হয়। তো এই হচ্ছে বিষয়টা।
খেয়াল করবা যে subject plus had, subject plus had plus ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম প্লাস হচ্ছে কি অবজেক্ট। এই হচ্ছে আমাদের রুলস বা স্ট্রাকচার। তো এটা আমাকে জানাও, বুঝতে পারলা কিনা এতটুকু সবাই?
জি স্যার।
আচ্ছা, তো একটু খেয়াল রাখবেন যে পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচারের মধ্যে আমার এরকম হয়। তবে এখানে একটা শর্টকাট নিয়ম কি মনে রাখবা যে হ্যাড থাকা, হ্যাড যে অংশটা আছে আমাদের, এই হ্যাড থাকা মানে হচ্ছে পাস্ট পারফেক্ট। জাস্ট হ্যাড থাকা মানে হচ্ছে কি পারফেক্ট। তবে কথা হচ্ছে শুধু হ্যাড থাকলে যে পাস্ট পারফেক্ট হবে এরকম না, ভার্বটাও দেখতে হবে, কারণ আমাদের পরবর্তী স্ট্রাকচার আবার কিন্তু হ্যাডও আছে আবার বিনও থাকবে। এটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তারপরও মনে রাখবো আর কি শর্টকাট যে হ্যাড থাকা মানে পাস্ট পারফেক্ট টেন্স। এখন পরবর্তীতে হচ্ছে এক্সাম্পলটা দেখি আমরা যে he had gone to market, he had gone to market. দেখো হি হচ্ছে সাবজেক্ট, এরপর আমাদের ভার্ব যেটা মানে ভার্বের আগে যেটা স্ট্রাকচার অনুযায়ী হ্যাড আসলো, আর মেইন ভার্ব কি ছিল আমাদের যে গো ছিল। তো আসলে গো তো মেইন ভার্ব ছিল প্রেজেন্ট ফর্মে, তো আমাদের এখন গো এর কি করতে হবে, পাস্ট পার্টিসিপল ফর্ম নিতে হবে। গো এর পরে ওয়েন্ট, এরপর হচ্ছে গন, he had gone, তারপরে টু মার্কেট। এ হচ্ছে বিষয়টা। তো এখন খেয়াল করো যে আমাদের হি তো সাবজেক্ট, হ্যাড হচ্ছে আমাদের হ্যাডের মতো হ্যাড, আর ভার্বের হচ্ছে প্রেজেন্ট ফর্ম গো, আর go went gone past participle form, এবং হচ্ছে অবজেক্ট হচ্ছে কি টু মার্কেট, আগের মতোই হলো, সবই সেম আছে, জাস্ট হ্যাড গন এটা হচ্ছে ভার্বের থার্ড ফর্ম, হ্যাড প্লাস ভার্বের থ্রি, এই ফর্মটা আসলে দেখে এটা পাস্ট পারফেক্ট হইলো। এ হচ্ছে আমাদের স্ট্রাকচার অনুযায়ী উদাহরণ লেখার নিয়ম। দেখো বুঝতে পারলা কিনা এতটুকু?
জি স্যার।
আচ্ছা, এখন আমরা দেখি বাংলা অর্থ কি। বাংলা অর্থ হচ্ছে সে বাজারে গিয়েছিল, সে বাজারে গিয়েছিল। আগে ছিল সে বাজারে গেল, এখানে সে বাজারে যাচ্ছিল, আর এখানে হচ্ছে সে বাজারে গিয়েছিল। আচ্ছা দেখো যেটা বলতেছিলাম, তো এখন কথা হচ্ছে যে এইটা হইলো, আমরা করলাম পাস্ট পারফেক্টটা করলাম, জাস্ট মনে রাখবেন উত্তরটা হচ্ছে সে বাজারে গিয়েছিল। এবং সর্বশেষ যেটা সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস।
এখন এটা স্ট্রাকচারটা কি হবে আমাদের? স্ট্রাকচারটা হবে এরকম যে সাবজেক্ট প্লাস হ্যাড, আগের মতোই হবে সাবজেক্ট প্লাস হ্যাড, এবং এখানে বিন হবে, been, BEEN, been. আসলে আমাদের স্পোকিং ইংলিশ ক্লাস বলো যাই বলো, এখানে আমাদের এই ফর্মটা আমাদের তেমন ইউজ হয় না। আমাদের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস বলো, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস বলো, ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস বলো, এটা ইউজ খুবই কম হয়, তারপরও জেনে রাখা ভালো। Subject plus had plus been plus verb plus ING plus object বা এক্সটেনশন বা অতিরিক্ত অংশ, এ হচ্ছে আমাদের স্ট্রাকচার। এখন আমাদের স্ট্রাকচার মতো আমরা একটা প্রশ্ন লিখবো। এখন দেখি তোমরা বলতে পারো কিনা। তোমরা এটার মতো দেখে একটু বলো তো যে এটার স্ট্রাকচারের মতো একটা এক্সাম্পল কি হবে, এটার মতো একটু বলো দেখি কে কে পারো।
I had been going to market, sir.
Excellent, thank you so much. Sajid বলছো যে he had been going to market, আগের মতো ছিল সব কিছু, he had been going to market. He হচ্ছে সাবজেক্ট, গোয়িং হচ্ছে ভার্ব আইএনজি, আর টু মার্কেট হচ্ছে কি অবজেক্ট। এই হচ্ছে সাব ইয়াটা স্ট্রাকচার অনুযায়ী লেখা। তো এখন বাংলা অর্থ কি হবে? বাংলা অর্থ হবে সে অনেকক্ষণ ধরে বাজারে যাচ্ছিল, সে অনেকক্ষণ ধরে বাজারে যাচ্ছিল, সে অনেকক্ষণ ধরে বাজারে যাচ্ছিল। এটা কিন্তু মনে রাখবা, অতীতের ঘটনা প্লাস হচ্ছে চলমান প্রক্রিয়া, অতীতের ঘটনা এবং কি চলমান প্রক্রিয়া, এর জন্য কিন্তু এটা চলতেছে, থেমে যায় নাই, অতীতেই চলতেছিল, অনেকক্ষণ যাবৎ এটা কি হচ্ছিল, চলতেছিল। তো এ হচ্ছে আমাদের 4 নাম্বার আইটেম। তো আমরা শিখলাম কি প্রেজেন্ট সরি পাস্ট টেন্সের মধ্যে পাস্ট ইনডিফিনিটের গঠন, তারপর হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস, পারফেক্ট, আর হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। তবে যে কথা তোমাদের বলি সেটা হচ্ছে গিয়ে তোমরা এই বাংলা অর্থটা খেয়াল রাখবা। সে বাজারে গেল, present simple, sorry past simple. সে বাজারে যাচ্ছিল, যাচ্ছিল কন্টিনিউয়াস। সে বাজারে গিয়েছিল, গিয়েছিল পারফেক্ট। আর সে অনেকক্ষণ ধরে যাচ্ছিল এবং এটা কন্টিনিউয়াস, পারফেক্ট কন্টিনিউয়াস। তোমরা এই বাংলা অর্থগুলো বোঝার চেষ্টা করবে। আপাতত বাংলা অর্থ হয়তো বা বুঝতে কষ্ট হবে, তারপরেও একটু লিখবা যখন প্র্যাকটিস হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের এই আজকের এই পাস্ট টেন্সে চারটা form, past indefinite, continuous, perfect আর পারফেক্ট কন্টিনিউয়াস। যতটুকু আলোচনা করলাম একটু আমাকে জানাও বুঝতে পারছো কিনা বা কারো প্রশ্ন আছে কিনা, সবাই একটু কথা বলো।
জি স্যার, বুঝতে।
প্রশ্ন নাই স্যার।
আচ্ছা, তাহলে আমি একটু এক একজন করে ধরি, যারা যারা আসো টেন্সের রুলসটা দেখি কারা কারা মনে রাখতে পারছো।
স্যার, একটা প্রশ্ন ছিল স্যার।
হ্যাঁ, প্রশ্ন বলো।
স্যার, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস আর প্রেজেন্ট পারফেক্ট দুইটা একটু স্যার আরেকবার বুঝাই দিবেন স্যার।
প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস আর
প্রেজেন্ট পারফেক্ট স্যার দুইটা।
আচ্ছা, মানে প্রেজেন্টের টেন্সে যেতে বলতেছো, এই তো, এই যে এখানে গত ক্লাসে।
জি স্যার, প্রেজেন্টের স্যার ওইটা একটু আর কি।
আচ্ছা দেখো তাহলে বুঝাই, রুলসটার দিকে আমরা একটু পার্থক্য খেয়াল করি। হ্যাঁ, প্রেজেন্ট পারফেক্টের মধ্যে সাবজেক্ট, এরপরে হ্যাভ অথবা হ্যাজ যে কোনো একটা আসবে এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, এরপর অবজেক্ট। আর পারফেক্ট কন্টিনিউয়াসের মধ্যে কি আসবে? আমাদের এখানে have has তো থাকবেই, একটা বিন আসবে, বিন খেয়াল রাখবা, বিন, এই BEEN, এটার মানে হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। যেখানে দেখবা বিন আছে সেটা হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। এটা আমার প্রেজেন্ট হইতে পারে, পাস্ট হইতে পারে, ফিউচার হতে পারে।
বুঝতে পারছি স্যার।
এই জাস্ট বিন চিহ্নটা খেয়াল রাখবা। ওকে, আর কোনো প্রশ্ন আছে?
না স্যার।
ওকে, তো এবার বলি, যারা যারা ক্লাসে উপস্থিত আমি এক একজন করে বলি, দেখি তো আমরা স্ট্রাকচারগুলো বলতে পারো কিনা, বেশিক্ষণ লাগবে না। সিরিয়ালে প্রথমে আদিবা আসো, তাহলে আদিবা দিয়ে শুরু করি। হ্যাঁ আদিবা, তুমি রেডি? জাস্ট স্ট্রাকচার বলবা। আদিবা।
এটা পড়া হয় নাই স্যার।
আচ্ছা পড়া হয় না, আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি নেক্সট কে আসো। জান্নাতুল, পারবা? জাস্ট স্ট্রাকচারটা বলবা, এই আটটা যে কোনো একটা বললেই হবে। যদি আমি বলি এটা বলো, তোমার কি এটা পড়া আছে বা মনে আছে কি আমাকে জানাইও। জান্নাতুল, না পারলে বলো, সমস্যা নেই, নেক্সটে চলে যাব। জান্নাতুল, যদি সমস্যা হয় বলতে পারো যে স্যার পারতেছি না বা মনে নেই।
স্যার হবে না।
আচ্ছা হবে না, আচ্ছা ঠিক আছে, কিন্তু একদিন মুখস্থ দিতে হবে আমাকে। মন তোমার তো স্পিকার হয়তো বা অন হচ্ছে না, আমি তো ধরতে পারলাম না, দুঃখিত। সাদিদ তাহলে বলো। সাদিদ,
আচ্ছা স্যার।
তাহলে তুমি বলো যে প্রেজেন্ট কন্টিনিউয়াসটাই বলো।
Subject plus am is are plus verb plus ing plus object plus object অথবা extension.
Very good, একটা উদাহরণ দাও তো নিজের মতো করে।
I going to school.
I, এই তো I am, হ্যাঁ I am going to school, excellent, ঠিক আছে।
I am going to school. I am going to school.
আরেকটা বলো, সেটা হচ্ছে গিয়ে তুমি বলো যে পাস্ট পারফেক্ট টেন্স, এই স্ট্রাকচারটা বলো। আচ্ছা দিও দিও, তা নিয়ে দিও, পরে দিও, আগে বলো সাদিদ শেষ করি। সাদিদ বলো পাস্ট পারফেক্টটা বলো।
Subject plus had plus been plus past participle form.
না না না, তুমি বিন লেখছো কেন? বিন হবে না তো।
দিন না।
Subject plus had plus past participle form plus object অথবা extension.
গুড, ভার্বে পাস্ট পার্টিসিপল। আচ্ছা উদাহরণ দাও তো একটা।
I had gone to market. Had gone to market.
I had gone to market. Okay, excellent, thank you so much. এবার আমি তান্নির কাছে আসি। তান্নি, তুমি বলবা? তান্নি।
জি স্যার, বলবো।
আচ্ছা, তাহলে বলো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার বলবা, present perfect.
Present perfect sir.
হ্যাঁ হ্যাঁ,
সাবজেক্ট প্লাস have অথবা has plus verb three plus object plus extension.
ওই তো আর কি, অবজেক্ট বা এক্সটেনশন আর কি। Thank you so much. আচ্ছা, একটা উদাহরণ দাও তো, এরকম একটা উদাহরণ দাও তো।
He has eaten rice.
He has eaten
Eaten rice.
rice, excellent, okay. আচ্ছা, এবার বলো যে পাস্ট ইনডিফিনিট টেন্স একটা উদাহরণ, পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার বলো।
Past indefinite sir.
হ্যাঁ হ্যাঁ,
Subject plus verb two plus object plus extension.
বলি অবজেক্ট অথবা এক্সটেনশন, মানে অবজেক্টের সাথে প্লাস বলতে হবে না, অবজেক্ট যেটা এক্সটেনশন একই, বুঝছো?
Sir.
আচ্ছা, উদাহরণ দাও তো একটা।
He eaten rice.
হয় নাই পাস্ট,
He ate. হয় নাই স্যার।
তুমি এটেন বলছো কেন?
He ate.
হ্যাঁ, হি এইট, তারপরে হ্যাঁ এক্সেলেন্ট, এবার ঠিক আছে, হ্যাঁ he ate rice, very good.
He ate.
আচ্ছা পারছো, thank you so much. তো এরপরে আর বলবা আর?
Sir বলবো।
আচ্ছা, আমি তো আর পারতেছি না সময় স্বল্পতার জন্য। Thank you পারছো, খুশি হলাম। আমাকে ক্লাস রাখতে হবে এখানে। তো বলি আজকের মতো আমরা ক্লাস এখানেই রাখতেছি। আমরা নেক্সট ক্লাসে পরবর্তীটা দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? চেষ্টা করছো। বাড়ির কাজটা কি থাকবে? বাড়ির কাজ থাকবে হচ্ছে পাস্ট টেন্সের পুরো স্ট্রাকচার যা পড়াইছি, নিয়ম সহ, উদাহরণ সহ, বাংলা অর্থ সহ সব লিখে রাখবা, আমাকে দেখাবা। এরপর আমরা নেক্সট ক্লাসে আমরা আলোচনা করব ইনশাল্লাহ।
আচ্ছা
স্যার, একটা প্রশ্ন ছিল স্যার।
হ্যাঁ বলো, প্রশ্ন বলো।
স্যার, এগুলা রুলস তো স্যার আমার একটা নোট খাতায় লেখা আছে স্যার। স্যার, আমার কি তোলা লাগবে স্যার?
আচ্ছা, যা লেখা আছে তার লাগবে না, যার লেখা নাই সে লিখবা, ঠিক আছে? যার লেখা আছে লেখা লাগবে না, ঠিক আছে?
স্যার, লেখা ভালো হবে যে বলেন স্যার।
আচ্ছা, যদি মনে করো প্র্যাকটিস করার ক্ষেত্রে লিখলে ভালো হয় সে লিখবা, কোনো সমস্যা নেই। আমি বললাম আর কি, চর্চা যদি হয়ে যায়, তুমি যেভাবে চর্চা করতে পারো, ওকে? আচ্ছা, তো এর পরবর্তী ক্লাসে আমরা ফিউচার টেন্স নিয়ে আলোচনা করলেই শেষ। এরপর আমরা মেইন স্পোকেন ইংলিশ ক্লাসে যাবো ইনশাল্লাহ। তো আজকের মতো ক্লাস এখানেই আমরা শেষ করতেছি। ভালো থেকো সবাই, নেক্সট ক্লাসে অপেক্ষা থেকো, প্রতিদিন ক্লাস করার চেষ্টা করো। আল্লাহ হাফেজ।